والصلاة والسلام على سيد المرسلين وعلى اله واصحابه واهل بيته اجمعين. ربنا اغفر لنا ولاخواننا الذين سبقونا بالايمان ولا تجعل في قلوبنا غلا للذين امنوا ربنا انك رؤوف رحيم. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الله أسكري يا مدر الكوستيتي يا مدر قبول আল্লাহ আমাদের যে বাইরে আমাদের থেকে চলে গেছেন তাদেরকে তাদের খবরের মধ্যে রহমত নাজিল করুন তাদেরকে ক্ষমা করে দেন আমরা যারা জীবিত রয়ে গেছি আমাদেরকে হেদায়তী করেন আল্লাহ আমাদের দেশের উপরে উপরে শান্তি নাজিল করুন রহমত নাজিল করুন বিপদ আপদ থেকে গণিত্যৈবন্যা থেকে আমাদের দেশকে হেফাজত করুন আল্লাহ আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন আমাদের স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের পরিজন যারা শহীদ হয়েছেন তমামকে জন্নতুল ফুরদোস নসিব করেন আল্লাহ আমাদেরকে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন ই আল্লাহ এই দেশকে আপনার সমৃদ্ধশালী দেশ বানাই দেন সমৃদ্ধির পথে মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত প্রচেষ্টাকে আপনি সফল করুন আল্লাহ আমাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে ভালো মন নিয়ে ভালো চিন্তা নিয়ে ভালো কাজ করার তৌফিক দান করুন আমাদের মানুষ স্পিকার ডেপুটি স্পিকার সংসদ নেতা উপনেতা আমাদের চিফ ঐক্স যারা আছেন আল্লাহ সকলের সুস্বাস্থ্য এবং হায়াতিতে দান করুন ই আল্লাহ এই দেশে এই দেশকে আপনি সমৃদ্ধশালী বানাই দেন এই দেশের উপর থেকে বিপদ আপদকে আপনি দূর করে দেন আল্লাহ যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের কবরের মধ্যে আপনার আহমেদের জড়ি বর্ষণ করুন আমাদের মা বাবা আমাদের সমস্ত মর্দগানকে আপনার মাফ করে দেন সুবাহান রব্বিক রব্বুল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আল্লাহ হুজ্জাজিন যারা হজ্জে গেছেন তাদেরকে হজ্জ মাবরুর জিয়ারতে মাকবুল نصیব করেন আমাদেরকে বারবার হজ্জে যাওয়ার তৌফিক দান করুন সুবাহান রব্বিক রব্বুল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন